আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমার কষ্টের ইনকামের টাকা দিয়ে আমি আজকে দশ কেজি মিষ্টি কিনছি। আজকে শুক্রবার জুমার দিন। তো দশ কেজি মিষ্টি আমি কি কারণে কিনছি, কেন কিনছি, আজকে আমি মসজিদে দোয়া চামু সকল প্রবাসী ভাইদের জন্য। আর আমার তিন ভাই প্রবাসে থাকে, আমার মেজু ভাই আর আমার দুইটা ছোট ভাই। দুইটা ছোট ভাই থাকে দুবাই, আর আমার মেজু ভাই থাকে ওমানে, ঠিক আছে। তো আমার ছোট ভাই লাইসেন্সের ইন্টারভিউ দিছিল, তা আমি বলছি তুই যদি ইন্টারভিউতে পাস হোস তাহলে আমি কিন্তু দশ কেজি মিষ্টি দিব মসজিদে, ঠিক আছে। তো ছোট ভাইয়ে ইন্টারভিউতে পাস হইছে, পাস হইয়া মারে ফোন দিছে, মারে ফোন দিয়ে কইতাছে ভাই এরকম তাড়াতাড়ি মসজিদে মিষ্টি দিত, আমি কিন্তু পরীক্ষাতে পাস করছি। এর লাগে আমি মনে করেন না নোয়াখালী থেকে আমি দৌড়িয়া কালকে রাত্রে এগারোটা বাজে আমি বাড়িতে আইছি, ঠিক আছে, ভাইয়ের খুশির খবর হইন না। তো আমি বাজার থেকে মিষ্টি নিয়ে আইছি, এখন আমি যাইতেছি মসজিদে মিষ্টি নিয়ে। তো আমার ভাইদের জন্য দোয়া করবো, যারা প্রবাসে আছে সে ভাইদের জন্য আমি দোয়া করবো। তো সবাই সবার জন্য দোয়া করবেন, দোয়া করবেন। আর সকল প্রবাসী ভাইদের জন্য আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর বর্তমান যে সরকার doctor Yunus Bangladesh prime minister, ওনার জন্য আমার অনেক অনেক দোয়া।